পুজোতে দাদুটা মারা গিয়ে আমাদের সব অসহজ হয়ে গেল। ভাবিনি দাদুটা এইভাবে চলে যাবে পুজোর আগেতেই। তো দেখো গোটা বাড়ি অসহজ হয়ে গেল, আর কোনো কিছুই পুজোতে করা হলো না। তো সেই জন্য সবাই মন খারাপ করে এখন বসে রয়েছি। আজকে দাদুটা মারা গেল, কালকে পুজো। আর নিজেকে এখন রান্না করেও খেতে হচ্ছে, কারণ মায়ের হাতে রান্নাও এখন আমি খেতে পারবো না, যেহেতু অসহজ হয়ে গেছে। তো সেই জন্যে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো সবাই জানো আমি এখন বাবার বাড়িতে রয়েছি, পুজোতে এসেছি বাবার বাড়ি। তো চলো আজকে সকাল থেকে কি কি করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে হচ্ছে আমাদের পুজো, তো সেই জন্য দেখো ঘর বাড়ি একদম বিছনা চাদর টাদর সব কিছু সুন্দর করে পাতবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দুটো ঘরে নতুন চাদরগুলো পেতে দিই, তো তারপরে ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিই। আর বিকেলবেলা দিদি আসবে, তো খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো সকাল থেকে ফুল অন এনার্জি নিয়ে কাজ শুরু করেছিলাম, মানে বেশ চাদর টাদর বাবার বাড়িতে তো সেরকম কোনো কাজই করি না, এমনি ঘর টর ঝাড় টাড় দেওয়া বা বিছনা টিছনা এগুলোই টুকটাক কিছু কাজ করি, তো সেটাই করছি আর কি। আর এগুলো না করলেও তো নয় বলো, মা তো একা, বউ তো মানে নেই, তো সেই জন্য এত কিছু করতে হয় কাজকর্ম।
তো এবছরে আমি দণ্ডি কাটা মানতটাও দিয়ে দেবো। তো আমার ছেলের যে একটা দণ্ডি কাটার মানত ছিল, মানে ছেলের জন্য মানত করেছিলাম, তো সেটাই দিয়ে দেবো।
টুকটাক কাজগুলো করেই দিই, তো বিছানাটা পেতে নিচ্ছি। দেখো কালকে পুজো, দিদিরা বিকেলবেলা আসবে, তো খুব ভালো লাগছে।
তো সেই জন্য গঙ্গা স্নান টান সব কিছুই করে এসেছি, তো খুব ভালো লাগছে, উপোস করব। তো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে।
অনেকদিন পর বাবার বাড়ি এলাম আর বেশ ভালো লাগছে। তো চলো দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল, কি বলবো তোমাদের সাথে বন্ধুরা, মানে পুজোতে মানে পুজোটা মানত দেবো বা পুজোতে কত আনন্দ করব, শাড়ি টাড়ি সব কিছুই নিয়ে এলাম, কিন্তু কয়েকটা সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ হয়ে গেল।
তো বন্ধুরা
তো সেটা হলো একটা মানে দাদু মারা গেছে একজন আমাদের পাড়াতেই, মানে আমাদের পাশের বাড়িতেই একজন দাদু তো মারা গেছে। তো সেজন্য আর আমাদের বাড়িতে মানে আমাদের যেহেতু ভায়াত হয় সেজন্য আর কোনো কিছুই পুজোর কাজকর্ম করা হবে না। আর যেহেতু এই বাড়িতে আমি রয়েছি, আমার বিয়ে হয়ে গেছে সেজন্য হবে, কিন্তু আমি যেহেতু এই বাড়ি থেকেই মানতটা দেবো, তো সেজন্যে আর আমার মানতটাও দেওয়া হবে না। তো সেই জন্যে এবছর আর দেওয়া হলো না, মনটা খুবই খারাপ লাগছে। আর দাদুটাও পুজোর সময় মারা গেল, তো ভাবিনি এরকম হবে। প্রত্যেকবার পুজোতে খুব খুব আনন্দ করি, তো এবছরে পুজোটা অতটাও আনন্দ করতে পারবো না। তো সকাল থেকে সকাল এখনও কিন্তু বেঁচেই আছে, এখনও কিন্তু জানি না দাদুটা মারা যাবে। তো বিকেলের দিক করে দাদুটা মারা গেছে। ভিডিওটা তো আমি বেশ কয়েকদিন পর এডিট করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দাদুটা মারা গেছে, তো সেই জন্যে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো বাবার বাড়ি গিয়ে। এবছরের মানতটাও দেওয়া হলো না, তো কী আর করা যাবে বন্ধুরা।
তো ঠিক পুজোর আগের দিনেই দাদুটা মারা গেছে, তো সেই জন্যে আর পুজোর কোনো কিছুই করা হলো না। আর পুজোতে কত কিছু আনন্দ করব, শাড়ি টাড়ি পরবো, সব কিছুই মানে একটা ইয়ে নিয়ে গেছিলাম, তো আর কোনো কিছুই মানে মন খারাপ হয়ে গেল, তো সেই জন্যে আর হলো না। আর মাদের যেহেতু অসহ্য হয়ে গেছে, তো মারা তো আর সেরকম কিছুই করতে পারবে না। আর পুজো বলে আমি বাড়ি ঘরে মানে চাদরগুলো পাতছি, দেখো সুন্দর সুন্দর চাদরগুলো দুটো ঘরে পেতে নিচ্ছি। দিদিরা বিকেলবেলা আসবে, তো মারা গেছে বলে দিদিরাও আর আসবে না, তো মনটা খুবই খারাপ লাগছে, কি আর করব। প্রচণ্ড দিদি আসতো, আমি মানে খুব আনন্দ করতাম। তো বেশ কয়েকদিন পর এলাম, ভাবলাম অনেক আনন্দ করব, তো সেগুলো আর কিছুই হলো না বন্ধুরা, কি আর করব। তো দেখো আমার দুটো ঘরে চাদর পাড়া কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো একেবারেই মনটা ভেঙে গেছে। তো এখনও কিন্তু আমরা জানি না যে মারা যাবে, প্রায় বিকেলের দিক করে আমরা জেনেছি। তো এই দেখো এগুলো এখন কাচাকুচি হবে, আর ঘরগুলো এখন পরিষ্কার করে নিয়েছি। দেখো ঘর মোছাও হয়ে গেছে, মা ঘরটা মুছে দিয়েছে। আর দেখো বেশ সুন্দর লাগছে। তো চলো এই ঘরটা একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমার ঘরটার গোছানো কমপ্লিট, দুটো ঘরে বিছানা চাদরও পাতা হয়ে গেছে, আর ঘরটার মুছে একদম পরিষ্কার হয়ে গেছে সব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বারান্দাটা কেমন লাগছে, সিঁড়িগুলো, তো এগুলো সব মোছা হয়েছে আর বেশ সুন্দর লাগছে দেখো। তো চলো মাদের তো এখন বিকেলবেলা বন্ধুরা, মাদের মারা গেছে দেখো, ওই জন্যে সবাই বসে রয়েছে, বসে রয়েছি সবাই মিলে আমরা এখন। আমারও মনটা প্রচুর খারাপ হয়ে গেল, কারণ ভেবেছিলাম দিদি ওরা আসবে, পুজোতে আনন্দ করব, আর যে মানত ছিল দণ্ডি কাটা সেটাও দেবো, তো কোনো কিছুই হবে না। তো সেগুলো মনে পড়ে মনটা প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদের বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে মনটা। তো সব শেষ হয়ে গেল, তো এরকম একটা ব্যাপার, সব আশাগুলো আমাদের নৈরাশ হয়ে গেল, সেরকম একটা ব্যাপার। তো কি আর করব, চলো। তো দেখো এগুলো এখানটা সব পরিষ্কার করা হয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এই যে দেখো এখানটা সব পরিষ্কার করা হয়েছে, বাসন টাসন সব মাদের অসুখ হয় যেহেতু, রান্না টান্না সব কিছুই ফেলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সকালবেলা ছেলেকে হরলিক্স করে দিচ্ছি। আর তোমাদেরকে জানাই গুড মর্নিং সবাইকে। তো সকালে ছেলেকে এখন হরলিক্স বানিয়ে দিচ্ছি, ছেলে খাবে তাই।
আর আমার মনটা প্রচণ্ড ভেঙে গেছে, কিছুই ভালো লাগছে না, জানি না কি করব, একদমই মনটা ভালো লাগছে না। তো দেখো আলাদা করে রান্না করতে হচ্ছে, যেহেতু আমার অসহ্য হয়ে গেছে, তো মায়ের রান্না তো আর খেতে পারবো না, সেজন্য মা আলাদা রান্না করছে আর আমি আর আমার ছেলের জন্য দুজন মিলে খাবো আমরা। তো সেই জন্য আমরা রান্না করে নিচ্ছি, ছেলের আর আমার। তো বাবার বাড়ি গিয়েও আমাকে রান্না করে খেতে হচ্ছে। ভেবেছিলাম মায়ের হাতের রান্না খাবো, তো সব সব মানে উল্টো পাল্টা হয়ে গেল। তো দেখো একদমই ভালো লাগছে না, চুল টুলও আঁচড়াইনি, কিছুই ভালো লাগছে না, জানি না কি করব। তো ভাবছি কেন এলাম, যদি জানতাম তাহলে কি আর আসতাম, তো এরকমই মনে হচ্ছে। তা ভিডিওটা কেমন লাগলো, আর বাড়াবো না বেশি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো টাটা।